আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা জানব এমন এক নবীর গল্প যার ধৈর্য ও সহনশীলতা পুরো মানবজাতির জন্য এক অনন্য উদাহরণ। তিনি হলেন নবী আইয়ুব আলাইহিসসালাম। তার জীবনের কষ্ট, পরীক্ষার সম্মুখীন হওয়া এবং আল্লাহর উপর অটল বিশ্বাস আমাদের শেখায় জীবনের যে কোনো বিপদে ধৈর্য ধারণের শক্তি। চলুন আজকের এই চমৎকার এবং শিক্ষণীয় গল্প শুরু করি। নবী আইয়ুব আলাইহিসসালাম ছিলেন একজন ধনী, প্রভাবশালী এবং সম্মানিত ব্যক্তি। তার ছিল বিশাল জমি, পশু সম্পদ এবং প্রচুর সোনারূপা। তার ছিল বড় পরিবার, সৎ সন্তান এবং পরিপূর্ণ সুখের জীবন। আল্লাহ তাকে অসীম সম্পদ দিয়েছিলেন, কিন্তু তিনি কখনো অহংকার করেননি। তিনি দানশীল ছিলেন, গরিব দুঃখীদের সহায়তা করতেন এবং সর্বদা আল্লাহর শুকর আদায় করতেন। এই সুখের জীবন দেখে শয়তান ঈর্ষান্বিত হয়ে গেল। সে আল্লাহর কাছে বলল, আইয়ুব আলাইহিসসালাম এত ইবাদত করেন কারণ তার কাছে সব কিছু আছে। যদি তার সব কিছু কেড়ে নেওয়া হয় তবে সে আপনার প্রতি অবিশ্বাস হয়ে যাবে। আল্লাহ শয়তানের চ্যালেঞ্জ গ্রহণ করলেন এবং আইয়ুব আলাইহিসসালামকে পরীক্ষার জন্য অনুমতি দিলেন। শয়তান প্রথমে তার সম্পদ ধ্বংস করল। সমস্ত গবাদি পশু, ক্ষেতের ফসল এবং ধন সম্পদ ধ্বংস হয়ে গেল। তার সুন্দর বাগানগুলো আগুনে পুড়ে ছাই হয়ে গেল। তবুও আইয়ুব আলাইহিসসালাম কাঁদলেন না, অভিযোগ করলেন না, বরং তিনি বললেন, আল্লাহ দিয়েছেন, আল্লাহ নিয়েছেন, তিনি যা করেন ভালোর জন্যই করেন। শয়তান হতবাক হয়ে গেল। এত বড় বিপর্যয়ের পরেও আইয়ুব আলাইহিসসালাম আল্লাহর প্রতি বিশ্বাস হারালেন না। শয়তান আবারও আল্লাহর কাছে গেলেন। সে বললেন, আইয়ুব আলাইহিসসালাম এখনও তোমার প্রশংসা করছে কারণ তার সন্তানরা বেঁচে আছে। যদি তুমি তার সন্তানদের কেড়ে নাও, সে কি তখনও ধৈর্য ধারণ করবে? আল্লাহ শয়তানকে আরও একবার পরীক্ষা করার অনুমতি দিলেন। একদিন সব সন্তান একসাথে একটি ঘরে আনন্দ করছিল। হঠাৎ ভয়াবহ ভূমিকম্পে ঘরটি ধসে পড়ল। সব সন্তান চাপা পড়ে মৃত্যুবরণ করল। শোকের ছায়া নেমে এলো আইয়ুব আলাইহিসসালামের ঘরে। তার প্রিয় সন্তানদের মৃতদেহ সামনে নিয়ে তিনি অশ্রুপাত করলেন। তার হৃদয় বিদীর্ণ হয়ে গেল, কিন্তু তিনি অভিযোগ করলেন না। তিনি বললেন, আল্লাহ দিয়েছেন, আল্লাহ নিয়েছেন, আমি তার ইচ্ছায় রাজি। তার ধৈর্য ও ঈমান অটুট রইল। লোকেরা এসে শোক সমবেদনা জানালো, কিন্তু কিছু লোক কটাক্ষ করল। তারা বলল, তুমি এত ইবাদত করো, তবুও আল্লাহ তোমার এ দশা কেন করলেন? আইয়ুব আলাইহিসসালাম উত্তর দিলেন, আল্লাহ আমাদের পরীক্ষা করেন, ধৈর্যই উত্তম গুণ। তিনি আরও বেশি ইবাদতে মশগুল হলেন। শয়তান আবারও হেরে গিয়ে বলল, তুমি যদি তার শরীরকে কষ্ট দাও, সে ধৈর্য হারাবে। শয়তান এবার তার স্বাস্থ্যকে লক্ষ্যবস্তু করল। আল্লাহ শয়তানকে আইয়ুব আলাইহিসসালামের দেহে রোগ লাগানোর অনুমতি দিলেন, তবে প্রাণ নেওয়ার জন্য নয়। আইয়ুব আলাইহিসসালামকে ভয়ঙ্কর এক চর্মরোগে আক্রান্ত করল, যা তার পুরো শরীরকে দুর্বল করে দিল।
তার শরীরের চামড়া ক্ষতবিক্ষত হয়ে গেল এবং ভয়ঙ্কর যন্ত্রণা শুরু হলো। তার আপনজন, বন্ধুবান্ধব সবাই তাকে ছেড়ে চলে গেল, এমনকি শহরের মানুষও তাকে ঘৃণা করতে লাগলো এবং তাকে শহরের বাইরে এক পরিত্যক্ত স্থানে থাকতে বাধ্য করল। কিন্তু এত কষ্টের পরও তিনি আল্লাহর প্রতি অটল থাকলেন। তিনি প্রার্থনা করলেন, হে আল্লাহ, আপনি যদি এই কষ্ট আমাকে দিয়েছেন তবে আমি তা ধৈর্যের সঙ্গে মেনে নেব। এই কঠিন সময় আইয়ুব আলাইহিস সালামের পাশে রইলেন তার স্ত্রী রহমা আলাইহিস সালাম। তিনি ছিলেন এক অনন্য সেবাদানকারী নারী। সে কখনো স্বামীর প্রতি বিরক্ত হননি। তিনি কাজ করে উপার্জন করতেন এবং তার অসুস্থ স্বামীকে খাওয়াতেন, পরিষ্কার করতেন এবং সাহস দিতেন। শয়তান তার স্ত্রীকেও প্রলোভিত করার চেষ্টা করেছিল, কিন্তু তার ঈমান ছিল অটল। একদিন তিনি স্বামীর জন্য খাবার আনতে ব্যর্থ হলেন। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, আপনার দয়া ছাড়া আমি সম্পূর্ণ অসহায়। আপনি সবচেয়ে দয়ালু, আপনি আমাকে সুস্থ করুন। অনেক বছর ধরে এই কষ্ট ও দুঃখ দুর্দশা চলতে লাগলো। শয়তান সর্বোচ্চ চেষ্টা করলো, কিন্তু আইয়ুব আলাইহিস সালামের ঈমান ভাঙতে পারল না। তিনি ধৈর্য ধারণ করেই গেলেন, এক মুহূর্তের জন্য অভিযোগ করলেন না। তার ধৈর্য ও বিশ্বাস ছিল অটল এবং অপরিবর্তনীয়। আল্লাহ তার ধৈর্যের পরীক্ষা সম্পূর্ণ করতে চাইলেন। একদিন আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, হে আমার প্রতিপালক, আমাকে দুঃখ কষ্ট স্পর্শ করেছে, আর তুমি সবচেয়ে দয়ালু। তার বিনম্র প্রার্থনা আকাশে প্রতিধ্বনিত হল। আল্লাহ তার ধৈর্যে সন্তুষ্ট হয়ে তার প্রার্থনা কবুল করলেন। আল্লাহ তাকে সুস্থতা ও সমৃদ্ধি ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিলেন।
মহান আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামের ধৈর্য এবং ঈমানের পরীক্ষা শেষ করার সিদ্ধান্ত নিলেন। আল্লাহ তাকে আদেশ দিলেন, তোমার পা দিয়ে মাটিতে আঘাত করো। আইয়ুব আলাইহিস সালাম যখন পা দিয়ে মাটিতে আঘাত করলেন, তখন একটি স্বচ্ছ পানি প্রবাহিত হতে শুরু করল। আল্লাহ বলেন, এই পানি দিয়ে গোসল করো এবং পান করো। তিনি তা করলেন এবং অলৌকিকভাবে সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন। তার শরীর নতুন করে প্রাণ পেল, রোগমুক্ত হয়ে গেল, এমনকি তার যৌবনও ফিরে এলো। আল্লাহ তাকে আগের চেয়ে দ্বিগুণ সম্পদ, সন্তান এবং সম্মান ফিরিয়ে দিলেন। নবী আইয়ুব আলাইহিস সালামের ধৈর্য আমাদের শেখায় যে জীবনের যে কোনো পরীক্ষায় আল্লাহর উপর বিশ্বাস রাখা উচিত। শয়তান সবসময় চেষ্টা করে মানুষকে বিপথে নিতে, কিন্তু মুমিনরা দৃঢ় বিশ্বাস নিয়ে তার প্রলোভন এড়াতে পারে। কঠিন সময়ে পরিবার ও কাছের মানুষের সমর্থন অনেক বড় আশীর্বাদ। নবী আইয়ুব আলাইহিস সালামের ধৈর্য এবং পরীক্ষার এই ঘটনা আমাদের জীবনে প্রতিটি কঠিন মুহূর্তে অনুপ্রেরণা দেয়। তিনি আমাদের শিখিয়েছেন যে ধৈর্য এবং আল্লাহর প্রতি অটল বিশ্বাস সব পরীক্ষা উত্তীর্ণের চাবিকাঠি। আল্লাহ কখনো তার প্রিয় বান্দাদের ধৈর্যকে ব্যর্থ হতে দেন না। যদি এই কাহিনী থেকে আপনি অনুপ্রাণিত হন, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাযাকাল্লাহ খায়রান।